প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি জানাবো 100টি ফাউমি মুরগি 2 মাস পালন করে আমি কত টাকা ইনকাম করেছি। ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন, আপনি একটি ভালো ধারণা পাবেন এবং খামার করতে উৎসাহ পাবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি জানাবো 100 ফাউমি মুরগি 2 মাস পালন করতে আমার কত টাকা খরচ হয়েছে। 100 পিস বাচ্চা কিনতে আমার খরচ হয়েছে 4000 টাকা এবং ভাড়া বাবদ খরচ হয়েছে 500 টাকা। 2 মাসে আমি 3টি ভ্যাকসিন ব্যবহার করেছি আর এগুলো সরকারি হসপিটাল থেকে নেওয়া হয়েছে, তাই আমি ভাড়া বাবদ এবং কিছু টাকা খরচের জন্য 200 টাকা ধরে নিলাম। খাবার খাইয়েছি মোট 4 বস্তা, প্রতি বস্তা 3100 টাকা দরে খাবারের দাম এসেছে 12,400 টাকা এবং খাবার আনতে আমার ভাড়া বাবদ খরচ হয়েছে 300 টাকা। এবং প্রিয় বন্ধুরা, আমি ততটা ওষুধ ব্যবহার করি না, তারপরও কিছু ভেষজ ওষুধ ব্যবহার করেছি, ব্রুডিংয়ের জন্য কিছু ওষুধ এবং ভিটামিন কিছু ওষুধ ব্যবহার করেছি, তাই আমি ওষুধ বাবদ 500 টাকা ধরে নিলাম। এখানে আমি বিদ্যুৎ বিল বাবদ 200 টাকা ধরে নিলাম। তাহলে প্রিয় বন্ধুরা, আমার মোট খরচ এসেছে 18,100 টাকা। এবার চলুন জেনে নেই 100 মুরগি বিক্রি করে আমি কত টাকা লাভবান হলাম। আপনারা সকলে জানেন ফাউমি একটি ডিমের জাত, ততটা মাংস পাওয়া যায় না। তবু প্রিয় বন্ধুরা, আমি ভালো একটি ওজন আনতে পেরেছি, কারণ আমি মুরগি পালনের ক্ষেত্রে ভালো ম্যানেজমেন্ট করি এবং এর সুফল সবসময় পেয়ে যাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে আবার মূল কথায় ফিরে আসি। আমার 100 পিস মুরগির মধ্যে 3 পিস মুরগি নষ্ট হয়েছে। একটি মুরগিকে বাড়াল আক্রমণ করেছে, আরেকটি মুরগি দুর্বলতার কারণে মৃত্যুবরণ করেছে, আরেকটি মুরগি ছোট হওয়ার কারণে ঠুকরিয়ে মেরে ফেলেছে। তাই আমরা 97টি মুরগির হিসাব করব। 97টি মুরগির মধ্যে পুরুষ হয়েছে 36টি, যাদের গড় ওজন হয়েছে 850 গ্রাম। 36টি পুরুষ মুরগের ওজন এসেছে 30 কেজি 600 গ্রাম। 280 টাকা দরে মুরগিগুলো বিক্রি করে পেলাম 8,568 টাকা। আমি আগে বলেছি ফাউমি একটি ডিমের জাত, তাই আমি বাকি 100টি মহিলা মুরগিকে পিস হিসাবে বিক্রি করতে সক্ষম হয়েছি। মহিলা মুরগির পিস আমি 300 টাকা করে বিক্রি করেছি আর 61টি মুরগি বিক্রি করেছি 18,300 টাকা। তাহলে প্রিয় বন্ধুরা, পুরুষ মুরগি বিক্রি করে পেলাম 8,568 টাকা এবং মহিলা মুরগি বিক্রি করে পেলাম 18,300 টাকা। তাহলে প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ মুরগি বিক্রি করে আমার টাকা আসলো 26,868 টাকা। জি বন্ধুরা, 26,868 টাকা। তাহলে 26,868 টাকা থেকে 18,100 টাকা খরচ বাদ দিলে আমার কত টাকা থাকে এখন দেখে নিব। খরচ বাদ দিয়ে আমার কাছে টাকা রইল 8,768 টাকা। জি বন্ধুরা, 8,768 টাকা। তাহলে প্রিয় বন্ধুরা, আপনারা দেখে নিলেন আমি 100টি ফাউমি মুরগি 2 মাস পালন করে কত টাকা লাভ করলাম। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলেও এভাবে 100 মুরগি পালন করে মোটামুটি ভালো অঙ্কের একটি টাকা ইনকাম করতে পারেন। পরিশেষে বলবো, খামার করা শিখতে চাইলে বা খামার সম্পর্কে জানতে চাইলে আপনি যদি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আমি আপনাদের জন্য এই ধরনের শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।